ফেব্রুয়ারির জাতীয় নির্বাচন হবে ন্যায় ও জনগণের ক্ষমতার প্রতি অন্তর্বর্তী সরকারের অঙ্গীকারের প্রাতিষ্ঠানিক রূপ বিশ্ব খাদ্য ফোরামের উদ্বোধনী অনুষ্ঠানে এমনটাই জানিয়েছেন প্রধান উপদেষ্টা ড ইউনোস বলেছেন ক্ষুধা কোন স্বল্পতার ফল নয় এটি বর্তমান অর্থনৈতিক ব্যবস্থার ফল একটি নৈতিক ব্যর্থতা বক্তব্যে তরুণ নারী ও কৃষিভিত্তিক উদ্যোক্তাদের জন্য সামাজিক ব্যবসা তহবিল গড়ে তোলার আহ্বান জানান প্রধান উপদেষ্টা বিশ্ব খাদ্য ফোরাম দু হাজার পঁচিশের প্ল্যাটফর্মের উদ্বোধনী অনুষ্ঠানে বক্তব্য রাখেন অন্তর্বর্তী সরকার প্রধান ডক্টর মোহাম্মদ ইউনুস বলেন ফোরামের আশি বছর পূর্তি কেবল একটি উদযাপন নয় এটি ভবিষ্যৎ প্রস্তুতির ডাক দেস ইউস অন্তর্বর্তী সরকার প্রধান এ সময় বাংলাদেশের গণ অভ্যুত্থানের কথা তুলে ধরেন বলেন তরুণদের নেতৃত্বে জনগণের অংশগ্রহণে একটি সফল আন্দোলন সংগঠিত হয়েছে বর্তমানে সেই তরুণরাই দেশের প্রতিষ্ঠানগুলোর পুনর্গঠনে নেতৃত্ব দিচ্ছে আগামী ফেব্রুয়ারিতে জাতীয় নির্বাচন আয়োজনের কথাও ব্যক্ত করেন ডক্টর ইউরোস ইনকামিং ফেব্রুয়ারি উইল হোল্ড আওয়ার ন্যাশনাল ইলেকশন এন্ড উইথ ইট উই ইনস্টিটিউশনালাইজ আওয়ার কমিটমেন্ট টু জাস্টিস And people's power. In 2024, 673 million people went hungry. Yet we produce more than enough food. This is not a failure of production, it's a failure of the economic system, it's a moral failure. While we couldn't raise a few billion dollars to end hunger, the world has spent 2.7 trillion dollars on weapons. Is this how we define progress? Dr. Yunus, aro bolen Bangladesher ayothun italer ordhikholevo 800 manushir khaddojogatche shorkar pasha pashe tarolak Rohingya asroy o khaddo shahato dice Bangladesh. We have become self-sufficient in rice, which is our staple. We are among the world's top producers of rice, vegetables, and freshwater fish.

লামিয়া তি যমুনা নিউজ ঢাকা